আজকে হঠাৎ করে পাশের বাসার আন্টি এসে দুটা কবুতর ধরিয়ে দিয়ে চলে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার পাশের বাসার আন্টি অনেক গুণবতী একজন মহিলা। উনি অনেকগুলো কবুতর লালন পালন করেন, তার মধ্যে দুটো বাচ্চা দিয়েছে। ওই বাচ্চা দুটোই একটু বড় হয়েছিল, ওগুলো এসে আমাকে দিয়ে গেল। চিন্তা করলাম আজকে যেহেতু ঢাকা থেকে আব্বু আম্মু আসছে, আম্মুর জন্য কবুতরগুলো আজকে রান্না করি। কথা সেই কাজ, কবুতরগুলো জবাই দিয়ে সুন্দর করে পরিষ্কার করে কেটে কুটে আমি ভালো করে রান্নাতে বসিয়ে দিচ্ছি। আমি ভালো করে ওগুলো পরিষ্কার করে নিয়েছি কবুতরগুলো। এদিকে সব ধরনের মশলা অ্যাড করে দিচ্ছি আমি। তো আমাদের অনেক বেশি প্রিয় একটা খাবার। প্রথমেই পেঁয়াজ রসুনের সাথে লং, এলাচি, ডালচিনি, জয়ফল, জয়িত্রী সব কিছু একসাথে মিক্স করে আমি ভালো করে এগুলো কষিয়ে নিচ্ছি। আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজ আর রসুনগুলো নরম হয়ে আসছে। এবার আমি কাঁচামরিচ বাটা অল্প অ্যাড করে দিয়েছি, আদা বাটা দিয়েছি। এবার আবার ভালো করে আমি এগুলো কষিয়ে নিচ্ছি সময় নিয়ে। দেশি মুরগি, কবুতরের মাংস এগুলো রান্না করার সময় যত বেশি মশলা কষানো যাবে অত পরিমাণে মজাটা বের হবে। এবার আমি লাল মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি অল্প ধনিয়া গুঁড়া। এবার সব কিছু মিক্স করে আমি ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে এগুলো কষিয়ে নেব। যত বেশি কষানো যাবে অত বেশি মজা হবে। তার জন্য আমি চেষ্টা করি এগুলো একটু ভালো করে কষিয়ে রান্না করার জন্য। এবার আমি সব ধরনের মশলাগুলো কষিয়ে ভালো করে এবার কবুতরের মাংসগুলো অ্যাড করে দিলাম। একদমই কচি ছিল, যেহেতু বাচ্চা কবুতর ছিল, একদমই বয়স হয়নি দুটোর। দুইটা কেটে কুটে অল্প মাংসই হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। এবার আরও ভালো করে কষিয়ে নিব। আসলে এটা মজাটা নির্ভর করে কষানোর উপরে, আপনি যত কষিয়ে ভালো করে সময় নিয়ে রান্না করবেন। তবে আমার চুলার আঁচটা আছে একদমই ডিম করে, অতটুকু পরিমাণে ইয়ের মধ্যে আমি রান্নাটা করব আজকে। আমি একটা আলুকে দুই ভাগ করে সামান্য পরিমাণে আলু কুচি দিয়ে দিচ্ছি। এভাবে করে আলু দিয়ে রান্না করলে মজা লাগে আসলে কবুতরের মাংসটা। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকবো। আমি যেহেতু আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব, তার জন্যই একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এমনিতে সচরাচর আমি বাসায় খাওয়ার জন্য রান্না করলে এটা আমি ভুনা ভুনা করে রান্না করি, তেমন একটা ঝোল দেই না। আজকে যেহেতু আম্মু খাবে তার জন্য আমি একটু ঝোল পরিমাণটা একটু বেশিই দিচ্ছি।
দেখুন মাশাআল্লাহ, কালারটাও কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। অনেক বেশি পরিমাণে সবাই একদম চেটেপুটে খেয়েছিল ভাতের সাথে। এবার আমি দুটো পটল অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই আমি পটলটা অ্যাড করেছি। এবার আমি টমেটো দিয়ে দিলাম একটা পুরো পুরো কুচি করে। মাংসের ঝোলটা কিন্তু অনেক বেশি পরিমাণে ভালো হয়েছিল খেতে, সবাই অনেক তৃপ্তি নিয়ে খেয়েছিল। রান্না করতে করতে আমি চেখে দেখেছিলাম, একদমই সব কিছুই পারফেক্ট আছে, লবণ মশলার পরিমাণ। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।